Welcome to Mayapur. আমার শহর ডানকুনি থেকে আমরা ট্রেন ধরে এখন চলে এসেছি বালি স্টেশনে। বালি স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো, ট্রেন ধরে যাব নবদ্বীপ। আজকে আমরা মায়াপুর ভ্রমণে বেরিয়েছি। মায়াপুরের সমস্ত খুঁটিনাটি তথ্য আমার এই ভিডিওতে তোমরা জানতে পারবে। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো স্কিপ না করে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যেও।
ভিডিওটা তো এগিয়ে নিয়ে যাব, তার আগে আমাদের ইন্ট্রোডাকশনটা তোমাদের জন্য আরও একবার। হাই বন্ধুরা, welcome back to my channel Travel with Riddhanga. আমি পিয়ালি তোমাদের বান্ধবী নিয়ে চলে এসেছি আরও একটা ব্র্যান্ড নিউ ব্লগ। আজকের ব্লগে আমি তোমাদেরকে ঘুরে দেখাতে চলেছি শ্রীধাম মায়াপুর। প্রথমেই জানাই কিভাবে পৌঁছাবে মায়াপুর ধামে। মায়াপুর ধামে পৌঁছানোর জন্য তোমাদের হাওড়া অথবা বালি স্টেশন থেকে তোমরা কাটোয়া লোকাল ধরে নিতে পারো। সেই ট্রেনে তোমরা নামতে পারো নবদ্বীপ অথবা বিষ্ণুপ্রিয়া হল্টে। আজকে আমরা কিন্তু বেছে নিয়েছিলাম বিষ্ণুপ্রিয়া হল স্টেশনটাকে, কারণ এই স্টেশন থেকে ফেরিঘাটের দূরত্ব বেশ খানিকটা কম। সময় এবং পয়সা দুটোই খানিকটা সঞ্চয় করার জন্য এই পন্থাটা আমাদের অবলম্বন করা। তোমরা চাইলে নবদ্বীপ ধামেও নামতে পারো, সেখান থেকে সমস্ত মন্দিরগুলো দর্শন করে তারপরে পোড়ামাতলা দর্শন করেও তোমরা ফেরিঘাটে পৌঁছাতে পারো। মিনিট 15 মতন টোটোয় যাত্রা করে নিয়ে টোটোকে বিদায় জানিয়ে আমরা নেমে পড়লাম ফেরিঘাটে। প্রথমেই গিয়ে একটা টিকিট সংগ্রহ করে নিলাম। টিকিটের মূল্য 10 টাকা লঞ্চের জন্য আর নৌকার জন্য 5 টাকা। আমরা এগিয়ে গেলাম ফেরিঘাটের দিকে। তোমাদের যাতে ভুল না হয় তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, ডান দিকে গেলে তোমরা পেয়ে যাবে লঞ্চ আর বাঁ দিকে গেলে পেয়ে যাবে নৌকা। তবে আমরা ভুলবশত কিন্তু লঞ্চের টিকিট কেটেও উঠে পড়লাম নৌকাতে। আমাদের মতনই তাড়াহুড়োতে তোমরাও যাতে ভুল না করে ফেলো তাই জন্যই এই ভিডিওতে এই কথাটা তোমাদের শেয়ার করে দিলাম। তবে তোমরা ফেরিঘাটে গেলেই দেখতে পাবে তীর চিহ্ন দিয়ে লেখাই আছে ডান দিকে লঞ্চ আর বাঁ দিকে নৌকা।
তাকাও।
জলযাত্রা শেষ করে সুন্দর একটা আবহাওয়াকে সাথে নিয়ে আমরা নেমে পড়লাম ফেরিঘাটে। ভুলবশত লঞ্চের বদলে নৌকায় উঠে পড়লাম। একটা নতুনত্ব অভিজ্ঞতাকে সাথে নিয়ে এগিয়ে চললাম শ্রীধাম মায়াপুর দর্শনের উদ্দেশ্যে। পা চালিয়ে এগিয়ে যাওয়ার সময় চোখে পড়ল বাঁদিকে গঙ্গা স্নান করার ঘাট। সেখানে বহু পুণ্যার্থী স্নান করছিলেন। পা চালিয়ে বেশ খানিকটা এগিয়ে গেলাম। সিংহদুয়ার অতিক্রম করার পরেই আমরা পেয়ে গেলাম শ্রীধাম মায়াপুর iskcontemple যাব বলে একটি টোটো, মাত্র 10 টাকার বিনিময়। শ্রীধাম মায়াপুরই হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তবে এই মতেরও মতভেদ আছে। অনেকের মতে শ্রীধাম মায়াপুরই হচ্ছে মহাপ্রভুর জন্মস্থান, অনেকের মতে নবদ্বীপ ধাম হচ্ছে শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মস্থান। তবে আজকে কিন্তু আমরা সেই মতান্তরে না গিয়ে আমরা এগিয়ে চললাম আজকে আমাদের নিজ গন্তব্য মায়াপুরের চন্দ্রোদয় মন্দিরের উদ্দেশ্যে। শ্রীধাম মায়াপুর দর্শনে যদি তোমরা কলকাতা থেকে আসো তাহলে মাত্র একদিনেই তোমরা ভ্রমণ করে আবার ফিরে যেতে পারো নিজ গন্তব্যে। তবে কলকাতার বাইরে থেকে এলে অবশ্যই হাতে 2-3টে দিন সময় নিয়ে এলে সুন্দরভাবে তোমরা ঘুরে দেখে নিতে পারবে মায়াপুর এবং মায়াপুরের আশেপাশের দর্শনীয় স্থানগুলো। মায়াপুরের ফেরিঘাট থেকে চন্দ্রোদয় মন্দির যাওয়ার পথে বেশ কয়েকটি সুন্দর সুন্দর মন্দির পড়ে। তোমরা চাইলে টোটোওয়ালাকে রিজার্ভ করে নিয়ে এই মন্দিরগুলো ঘুরে দেখে নিতে পারো। 250 থেকে 300 টাকা একটি টোটোওয়ালার হাতে দিয়ে দিলেই তোমাদের ঘুরে দেখিয়ে দেবে এই মন্দিরগুলো ছাড়াও ইস্কন চন্দ্রোদয় মন্দির, এছাড়াও এখানে আছে একটি সুন্দর জগন্নাথ মন্দির, নিমাইয়ের জন্মস্থান, এছাড়াও আরও অনেকগুলো মন্দির যেগুলো সম্পূর্ণ তোমাদের ঘুরে দেখে নিতে মোটামুটি হাতে 3 ঘন্টা সময় থাকলেই হবে। সপ্তাহান্তে যদি তোমরা একটা দিন ছুটি পেয়ে যাও তাহলে এই নবদ্বীপ মায়াপুর ভ্রমণে যেতে কিন্তু ভুলো না। আমি হচ্ছে শ্রী চৈতন্য মহাপ্রভুর লীলাক্ষেত্র, জন্মভূমি, এইখানেই তার বেড়ে ওঠা। আর শ্রীধাম মায়াপুর শ্রী চৈতন্য মহাপ্রভুর পদধূলিতে হয়ে উঠেছে এক পুণ্যক্ষেত্র। মায়াপুরে বহু ভক্তের সমাবেশ ঘটে প্রত্যেক বছর। শ্রী চৈতন্য মহাপ্রভুর জন্মভূমিতে বহু দূর দূরান্ত থেকে, দেশ বিদেশ থেকে ভক্তরা ছুটে আসে শ্রী চৈতন্য মহাপ্রভুর হরিনাম সংকীর্তনের টানে। সত্য, ত্রেতা, দ্বাপর, কলি, আর সর্বশেষ যুগ হচ্ছে কলিযুগ। আর এই কলিযুগেই আবির্ভাব ঘটেছিল শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুর। শ্রী শ্রী চৈতন্য মহাপ্রভুই এই মানব জাতিকে মুক্তির মার্গ দেখায় হরিনাম সংকীর্তনের মাধ্যমে।
প্রবেশ করে গেছি শ্রীধাম মায়াপুরে। এবারে এখানে একটা রুম নিয়ে নিব, তারপরে সম্পূর্ণটা ঘুরে দেখব। মায়াপুর ইস্কন গ্রাউন্ডের ভেতরেই আছে বিভিন্ন ভবন, শঙ্খ, চক্র, গদা, পদ্ম, এই চারটি ভবন ছাড়াও গীতা ভবন, নামহট্ট ভবন, বংশী ভবন, আরও অনেক ভবন আছে যেখানে তোমরা রুম বুকিং করতে পারো। চলো তাহলে বন্ধুরা, আগে রুমটা বুকিং করে নিই।
শ্রীধাম মায়াপুরে এসে কোথায় থাকবে যদি মনে করো তাহলে থাকার চিন্তা তো করোই না। এই মন্দির চত্বরের বাইরে অনেক হোটেল আছে যেখানে তোমরা রুম নিয়ে নিতে পারো। তবে চন্দ্রোদয় মন্দিরের ভেতরে যদি তোমরা রুম নাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের সিঙ্গেল পার্সনকে রুম দেওয়া হবে না। আর ডাবল যদি যাও, কাপল যাও, তাহলে ম্যারিড কাপল ছাড়া কিন্তু রুম দেয় না এনারা। কারণ ম্যারিড কাপল হলে তোমাদের কিন্তু যথাযথ আইডি প্রুফ শো করাতে হবে, তবেই তোমরা এই মন্দির চত্বরে রুম নিতে পারো। গদা ভবন, ঈশ্বরদান ভবন, চক্রভবন, শঙ্খভবন, পদ্মভবন, এই সমস্ত ভবনের বুকিং কিন্তু গদা ভবন থেকে হয়। তাই জন্য গদা ভবনের রিসেপশনে গিয়ে প্রথমেই রুমটা বুকিং করে নিও। তবে আমরা যতবার আসি ততবারই কিন্তু আমরা মন্দির চত্বরের ভেতরেই থাকি, কারণ আমার কিন্তু মন্দির চত্বরের ভেতরে থাকতে বেশ লাগে। চন্দ্রোদয় মন্দিরের ভেতরে আছে বিভিন্ন ভবন, যেখানে তোমরা 300 টাকা থেকে রুম শুরু হয়ে 3000 টাকা অবধি রুম পাবে। এছাড়াও আছে বিভিন্ন কুঠির, যেখানে তোমরা মাত্র একটা রাত্রির 100 টাকার বিনিময়ে কাটিয়ে নিতে পারো।
তবে আমরা অনেক খোঁজাখুঁজির পর আমরা রুম পেয়েছিলাম নামহট্ট ভবনে। 4 নম্বর গেট দিয়ে ঢুকেই ঠিক বাম হাতেই এই নামহট্ট ভবন। রিসেপশনে ফর্মালিটি সেরে নিলাম, তারপরে নিজেদের রুমের চাবিটা নিয়ে চলে গেলাম তিনতলায় নিজেদের রুমের উদ্দেশ্যে। আমাদের রুমটা তোমাদের প্রথমে একটু ঘুরে দেখাই। নামহট্ট কার্যালয় কর্তৃক আমাদের নির্বাচিত রুম নাম্বার 69। রুমের জন্য আমাদের দুজনের এক রাতের জন্য ভাড়া লেগেছিল ৫৫০ টাকা। তবে অ্যাটাচ টয়লেট না নিলে তোমরা 300 টাকার বিনিময়ে নামহট্ট ভবন এবং চক্রভবনের রুম পেয়ে যাবে। ইস্কন গ্রাউন্ডের ভেতরে থেকে তোমাদের যেমন থাকার চিন্তা নেই, সেরকমই খাওয়ারও চিন্তা নেই। খাওয়ার জন্য কিন্তু তোমরা ফ্রি প্রসাদ পেয়ে যাবে। তবে তোমরা যদি পয়সা দিয়ে ভোগ প্রসাদ গ্রহণ করতে চাও, সেক্ষেত্রে তোমাদের 1 নম্বর মানে মেন গেট দিয়ে ঢুকেই তোমাদের ডান হাতে প্রসাদের টিকিট কাটার কাউন্টার পেয়ে যাবে, সেখান থেকেও কেটে নিতে পারো, অথবা ব্রহ্মচারী হলেও খাবার দেওয়া হয়, সেখান থেকেও নিতে পারো, অথবা তোমরা গদা ভবন বা গীতা ভবন থেকেও কুপন সংগ্রহ করে ভোগ সংগ্রহ করতে পারো। এবারে বলি কুপন মূল্য। মাত্র 40 টাকার বিনিময়ে পেট ভরে খাবার খেতে পারো এই চন্দ্রোদয় মন্দিরের ভেতরে। তবে এর বাইরেও কিন্তু অনেক দোকান আছে যেখান থেকে তোমরা খাবার সংগ্রহ করতে পারো, এবং মন্দিরের ভেতরে গ্রাউন্ডেও গোবিন্দাস রেস্টুরেন্ট বলে একটি রেস্টুরেন্ট আছে, যেখান থেকেও তোমরা খাওয়া দাওয়া করে নিতে পারো। আসা, থাকা, খাওয়া দাওয়া সবটাই তো তোমাদের শেয়ার করলাম। এবারে চলো বন্ধুরা, সম্পূর্ণ ইস্কন টেম্পলটা তোমাদের ঘুরে দেখাই। চন্দ্রোদয় টেম্পলের ভেতরে কি কি আছে সমস্ত কিছু তোমাদের সঙ্গে এই ভিডিওতেই শেয়ার করব। তাহলে চলো আজকে ঘুরে দেখে নিই সম্পূর্ণ চন্দ্রোদয় মন্দির। এই মন্দিরের ভেতরে প্রবেশ করার জন্য চারখানা প্রবেশদ্বার আছে, তবে মূল প্রবেশদ্বার হচ্ছে 1 নম্বর প্রবেশদ্বার। এই প্রবেশদ্বার দিয়ে প্রবেশ করলেই ঠিক ডান হাতেই পেয়ে যাবে তোমরা পুষ্প সমাধি মন্দির, ইস্কন মন্দিরের প্রতিষ্ঠাতা প্রভুপাদজির। এটা 1966 কৃষ্ণভক্ত শ্রী শ্রী প্রভুপাদজির হাত ধরেই এই মন্দিরের পথ চলা শুরু। সম্পূর্ণ ভারত তথা এশিয়ার মধ্যে সবথেকে বৃহত্তর মন্দিরই হচ্ছে এই ইস্কন চন্দ্রোদয় মন্দির। এই বৃহদাকার ইস্কন মন্দিরটি নির্মাণ হতে বেশ কয়েক বছর সময় লেগে গেছিল। এই মন্দিরটি প্রায় 800 একর জায়গা জুড়ে অবস্থান করছে। মূল মন্দিরের গর্ভগৃহতে রাধাকৃষ্ণ এবং নৃসিংহদেব পূজিত হন। মূল মন্দিরের গর্ভগৃহের পাশেই আছে বৈষ্ণব সমাধিক্ষেত্র। এটি হচ্ছে মূল মন্দিরের গর্ভগৃহ। আর এই মন্দিরেই আছে রাধাগোবিন্দ, নৃসিংহদেব আর পঞ্চতত্ত্ব। মন্দিরের ভেতরের গর্ভগৃহতে কিন্তু কোনো রকম মোবাইল ফোন ক্যামেরা অ্যালাউ নেই। তোমাদের জুতো এবং মোবাইল ফোনগুলো পাশের কাউন্টারে জমা রাখতে হবে। মোবাইলের জন্য মাত্র 5 টাকা লাগবে আর জুতোর জন্য কোনো রকম কোনো পয়সা লাগবে না। চন্দ্রোদয় মন্দিরের ভেতরে পৃথিবীর সব থেকে বড় মন্দির নির্মাণের কাজ চলছে, যেটি 2024-এ উদ্বোধন হওয়ার কথা ছিল, তবে 2025-এ এখনও পর্যন্ত নির্মাণের কাজ চলছে। শ্রী রাধা মাধব আর রাধারানীর দয়ায় আশা রাখছি খুব তাড়াতাড়ি এই নতুন মন্দির উদ্বোধন হয়ে যাবে।
হরে কৃষ্ণা, রাধে রাধে। প্রথমেই তোমরা বন্ধুরা দর্শন করো রাধারানী, শ্রীকৃষ্ণ আর তাদের অষ্টসখীদের। তারপরে আমি নিয়ে গেলাম পঞ্চতত্ত্ব মন্দিরে, সেখান থেকে তোমাদের দর্শন করাবো নৃসিংহদেবের। সেখানে কিন্তু সন্ধ্যা আরতি চলছিল, সন্ধ্যা আরতি দর্শন করালাম, নাম সংকীর্তন হচ্ছিল, সেটাও একটু তোমাদের শোনাবো। চন্দ্রোদয় মন্দিরের মূল গর্ভগৃহতেও কিন্তু শ্রী শ্রী প্রভুপাদজির একটি মূর্তি রাখা আছে। তোমরা বন্ধুরা আগেই অবগত, মন্দিরের ভেতরে মোবাইল ফোন ক্যামেরা অ্যালাউ নেই। তোমাদের অশেষ ভালোবাসা আর রাধারানী আর শ্রীকৃষ্ণের দয়াতেই কিন্তু আজকে মন্দিরের ভেতরের সমস্ত ভিডিও তোমাদের সামনে তুলে ধরতে পারলাম। আমরা আজকে সচক্ষে রাধারানী শ্রীকৃষ্ণের লীলা দর্শন করতে পেরে খুব খুশি হয়েছি। তবে তোমরাও আমার ভিডিওর মাধ্যমে রাধাকৃষ্ণকে দর্শন করলে, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে কিন্তু লাইক করে যেতে ভুলো না রাধারানী আর শ্রীকৃষ্ণের নামে। আর বন্ধুদের সঙ্গে অবশ্যই শেয়ার করে দিও যারা মায়াপুরে গিয়ে শ্রীকৃষ্ণ রাধারানী দর্শন করে উঠতে পারেনি, তাদের জন্য আমার এই ভিডিও। মন্দিরে গিয়ে মন্দিরের বিগ্রহ দর্শন করলাম আমরা, তোমাদেরও দর্শন করালাম। আর আমাদের উপরে পাওনা হচ্ছে মন্দির চত্বরে কীর্তনিয়াদের সঙ্গে বসে তোমাদের দাদাও কিন্তু আজকে খোল বাজিয়ে কীর্তন করলো। নাম সংকীর্তন করতে করতে কখন যে সন্ধ্যে 6:30 থেকে 9টা বেজে গেল আমরা কিন্তু সে বিষয়ে কোনো হদিশই পেলাম না। আমরা রাত্রি 9টায় নাম সংকীর্তন করে বেরোলেও মন্দির থেকে রাধাগোবিন্দ মন্দির কিন্তু 8:15-য় শয়নারতির পর 8:30টায় সর্বসাধারণের জন্য বন্ধ হয়ে যায়। আবার ভোর 5টার সময় খোলা হয় ভোর আরতি। তারপরে আবার মন্দির 2 ঘন্টার জন্য বন্ধ হয়ে সকাল 7টার সময় মন্দির খোলা হয়। আবার দুপুর 12টায় ভোগারতির পর বন্ধ হয়ে যায়। আবার দুপুর 3টের সময় মন্দির খোলা হয়, রাত্রির 8:30টায় বন্ধ হয়ে যায়।
মায়াপুরের রুম থেকে এবার চেক আউট করে বেরিয়ে পড়ার পালা। আমরা ছিলাম নামহট্ট ভবনে, এইবার মায়াপুর ইস্কন থেকে বেরিয়ে যাচ্ছি।
রুম থেকে বেরিয়েই আবার একবার রাধাগোবিন্দ দর্শনের লোভ সামলাতে পারলাম না। দর্শন করে বেরিয়েই হাতে পেয়ে গেলাম গরম গরম ভোগ প্রসাদ।
বেরিয়ে গেলাম মন্দির চত্বর থেকে, এবার একটা টোটো নিয়ে চলে যাব ঘাটে, ঘাট থেকে নৌকা ধরবো।
নৌকা নিয়ে আমরা তো চলে যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যে, যেই ভিডিওটা খুব তাড়াতাড়ি আমি আমার ইউটিউব চ্যানেলে পোস্ট করতে চলেছি। আজকের মতন এখানেই মায়াপুর পর্বটা থেকে বিদায় নেব। আবার নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাব খুব তাড়াতাড়ি। আমি তোমাদের বান্ধবী পিয়ালি। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জয় মায়াপুর ধাম কি জয়, জয় শ্রীকৃষ্ণের জয়, জয় রাধারানীর জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, রাধে রাধে।